সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই চাঞ্চল্যকর একটি খবর শোনাবো, আপনারা সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ঘটনা হচ্ছে ময়মনসিংহে দুই শিশু সহ তার মাকে গলা কেটে হত্যা করেছে। তো কিভাবে এই ঘটনাটি ঘটলো সেটি এখন জানাবো। ময়মনসিংহের ভালুকায় দুই শিশু সহ মাকে গলা কেটে হত্যা করা হয়েছে। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সোমবার 14 জুলাই বেলা 11টার দিকে ভালুকা পৌরসভার 7 নং ওয়ার্ডের T&T মোড় এলাকার হাইউলের বাসা থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। নিহতরা হলেন ময়না আক্তার, যার বয়স 25, এবং তার দুই শিশু সন্তান রাইসা 7 এবং নীরব 2 বছর যার বয়স। তো তারা নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার জেনের বাজার এলাকার বাসিন্দা। গতকাল রাতের যে কোনো সময় এই হত্যাকাণ্ড ঘটতে পারে বলে ধারণা করতেছে পুলিশ। তো ময়মনসিংহের police super SP Kazi Akhtarul Alam এই খবরের সত্যতা নিশ্চিত করেছেন। পারিবারিক কারণে এই ঘটনা ঘটতে পারে। নিহত নারীর স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তবে ঘটনার সময় স্বামী ঘরে ছিলেন না বলে জানা গেছে। তো এই ঘটনায় নিহতের দেবর পলাতক রয়েছেন। ঘটনাস্থলে পুলিশ কাজ করছে। তদন্ত শেষে বিস্তারিত সবকিছু ডিটেইলস জানা যাবে। তো আশা করছি এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডের ভালো এবং দৃষ্টান্তমূলক বিচার হবে এই বাংলাদেশে, সেটি কিন্তু আমাদের কামনা থাকবে। তো এই হচ্ছে আজকের খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন চ্যানেলটি, তাহলে তো অবশ্যই আপনি ধন্যবাদ পাওয়ার যোগ্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আসসালামু আলাইকুম।